গ্রীষ্ম ঋতুতে সারাদিন ধরে উচ্চ তাপমাত্রা থাকার কারণে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বার হয়ে যায়, যার ফলে সারাদিন শরীর ক্লান্ত লাগে। এছাড়া ডিহাইড্রেশন এবং পেটের সমস্যা হওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। এছাড়া অতিরিক্ত রোদে ঘোরাঘুরি করলে সানস্ট্রোক পর্যন্ত হতে পারে। গ্রীষ্ম ঋতুর এই অতিরিক্ত তাপমাত্রা থেকে আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করার জন্য ভারতীয় প্রাচীন যোগীগণ কিছু পরিমাণ আসন ও প্রাণায়ামের কথা বলেছেন। এই সমস্ত আসন ও প্রাণায়ামগুলি নিয়মিত অভ্যাস করলে গ্রীষ্মকালে শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে এবং শরীরের তাপমাত্রাকে কম করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এবার আমরা বিস্তারিতভাবে বুঝবো যে যোগ অভ্যাস কিভাবে শরীরকে গরমকালে ঠান্ডা রাখতে সাহায্য করে। ভারতীয় যোগশাস্ত্র অনুযায়ী শরীরে মুখ্য তিনটি নাড়ি হয়। ডান দিকের নাড়িটি হচ্ছে পিঙ্গল নাড়ি, এটি সূর্যকে প্রতিনিধিত্ব করে। বাম দিকের নাড়িটি হচ্ছে ইরা নাড়ি, এটি চন্দ্রকে প্রতিনিধিত্ব করে। আর মাঝখান দিয়ে হচ্ছে সুষুম্না নাড়ি। যখন বায়ু পিঙ্গল নাড়িকে প্রভাবিত করে তখন আমাদের শরীর গরম হয়, যেহেতু এটা সূর্য নাড়ি। আবার যখন বায়ু ইরা নাড়িকে প্রভাবিত করে বা ইরা নাড়ি দিয়ে যাতায়াত করে তখন কিন্তু এটি চন্দ্রকে প্রতিনিধিত্ব করে, অর্থাৎ তখন আমাদের শরীরকে কিন্তু শীতল করে। ভারতীয় যোগীগণ pranayama এবং কুম্ভকের মাধ্যমে এই বায়ুর উপর নিয়ন্ত্রণ করে কাল বিশেষে বিভিন্ন প্রাণায়ামের সাহায্যে শরীরকে শীতল এবং উষ্ণ করতে পারতেন। সুতরাং যদি প্রাণায়ামের সাহায্যে বায়ুকে পিঙ্গল নাড়ির পরিবর্তে ইরা নাড়িকে প্রভাবিত করা হয় বা ইরা নাড়ি দিয়ে যাতায়াত করে, তাহলে সেটি চন্দ্র নাড়িকে প্রভাবিত করবে এবং যার ফলে আমাদের শরীর শীতল হবে। সুতরাং আমরা যদি নিয়মিত এমন কিছু pranayama করি যে pranayama আমাদের চন্দ্র নাড়িকে প্রভাবিত করবে, তাহলে আমাদের শরীর স্বাভাবিকভাবেই শীতল হবে। এবার আসা যাক প্রাণায়ামের কথায়। আমি তিনটি এমন প্রাণায়ামের কথা বলবো যে তিনটি pranayama যদি নিয়মিত অভ্যাস করা যায় তাহলে কিন্তু এই গরমকালে শরীরের গরমের যে প্রভাব, সেই প্রভাবের থেকে আমরা মুক্তি পাবো এবং আমাদের শরীর ধীরে ধীরে শীতল থাকবে। এই প্রাণায়ামগুলির মধ্যে প্রথম প্রাণায়ামটি হচ্ছে Sheetali pranayama. এবার দেখা যাক Sheetali pranayama কিভাবে করা হয়। এই Sheetali pranayama করার জন্য সুখাসন কিংবা পদ্মাসন বসে, কেউ যদি মাটিতে বসতে না পারেন তিনি চেয়ারে বসেও এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন। হাতগুলি জ্ঞান মুদ্রায় রেখে প্রথমে আমরা কি করছি, প্রথমে আমরা জিভকে বাইরে বার করছি এবং পক্ষীচঞ্চুন্নয় জিভকে করে সেখান দিয়ে বায়ুকে ভেতরে আকর্ষণ করছি। এই যে বায়ু আকর্ষণ করছি তখনই আমরা বুঝতে পারবো কিন্তু শীতল বায়ু শরীরে আসছে। অর্থাৎ যখন আমরা প্রাণায়ামটি করবো তখনই আমরা নিজের মধ্যে অনুভব হবে যে শীতল বায়ু শরীরের ভেতরে আসছে। তো জিভটিকে এরকম করে পূরক করা হলো। এবার যাদের শরীরে কোনো রকম শারীরিক সমস্যা আছে, যেমন হাঁপানির সমস্যা বা হার্টের সমস্যা বা কোনো জটিল রোগ আছে, তারা কুম্ভক বাদ দিয়ে শুধুমাত্র পূরক করার পর নাক দিয়ে রেচক করবেন। আর যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা পূরক করার পর যতক্ষণ পারবেন কুম্ভক করে, অভ্যন্তর কুম্ভক করে ধীরে ধীরে নাক দিয়ে রেচক করবেন। এইটি হলো শীতলী প্রাণায়ামের পদ্ধতি, অর্থাৎ একবার করে দেখানো হয় পূরক, কুম্ভক, রেচক। এরপরের প্রাণায়ামটি হচ্ছে Sheetkari pranayama, অর্থাৎ এই প্রাণায়ামটির নাম থেকেই বোঝা যাচ্ছে যে এই প্রাণায়ামগুলি আমাদের শরীরকে শীতল করতে সাহায্য করে। এই প্রাণায়ামটি করার সময় দুটি ঠোঁটের মধ্য দিয়ে বায়ুকে পূরক করতে হবে এবং পূরক করার সময় এইরকম একটি শব্দ হবে। প্রথমে ঠোঁট দুটিকে ফাঁক করলাম, এবার দাঁত দুটিকে চেপে সি শব্দ সহযোগে পূরক করলাম, তারপর কুম্ভক করে নাক দিয়ে ধীরে ধীরে রেচক করলাম। কিন্তু যাদের শারীরিক কোনো জটিলতা থাকবে, অর্থাৎ হার্টের সমস্যা, হাঁপানির সমস্যা, কোনো জটিল রোগ, তারাই কুম্ভকটি করবেন না, শুধু রেচক ও পূরক করবেন। যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা পূরক, কুম্ভক এবং রেচক পুরো ক্রিয়াটাই করবেন। এরপরে যে প্রাণায়ামটি করব সেটির নাম হচ্ছে চন্দ্রভেদী pranayama. আমরা আগেই বলেছি যে চন্দ্র নাড়ি হচ্ছে আমাদের বাঁ দিকে যে নাড়ি রয়েছে, অর্থাৎ ইরা নাড়ি, সেই নাড়ি কিন্তু চন্দ্রকে প্রতিনিধিত্ব করে এবং আমরা যদি প্রাণায়ামের সাহায্যে সেই নাড়ির মধ্য দিয়ে যদি বায়ুর যে চলাচল সেটি যদি বাড়াতে পারি, তাহলে আমাদের শরীর কিন্তু ধীরে ধীরে শীতল হবে। এইবার এই প্রাণায়ামটি আমরা কিভাবে অভ্যাস করব? এই প্রাণায়ামটি অভ্যাস করার জন্য প্রথমেই আমাদের হাতটিকে বিষ্ণু মুদ্রায় নিয়ে আসতে হবে। বিষ্ণু মুদ্রা মানে কিরকম? আমাদের হাতটাকে সোজা করলাম, প্রথম দুটি আঙুলকে এরকম ভাঙলাম, তাহলে এই হাতটি আমাদের বিষ্ণু মুদ্রা হলো। হওয়ার পর বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমাদের ডান নাকটিকে বন্ধ করলাম, বাঁ নাক চন্দ্র নাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করলাম। এরপর অনামিকা আঙুলি দিয়ে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়লাম। এইটি হচ্ছে একবার। বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বন্ধ করলাম, অর্থাৎ আমাদের সূর্য নাড়ি বন্ধ করলাম। বাঁ নাক দিয়ে অর্থাৎ আমাদের যে চন্দ্র নাড়ি বা ইরা নাড়ি সে দিয়ে শ্বাস গ্রহণ করলাম। তারপর যতক্ষণ সম্ভব কুম্ভক করলাম। কুম্ভক করার পর অনামিকা আঙুল দিয়ে আমাদের বাঁ নাকটি বন্ধ করলাম, করে ডান নাক দিয়ে ধীরে ধীরে রেচক করলাম। এইটি হচ্ছে চন্দ্রভেদ প্রাণায়ামের পদ্ধতি। যেহেতু চন্দ্র নাড়ি চন্দ্রের প্রতিনিধিত্ব করে এবং এই নাড়ি যদি বায়ু যাতায়াত করে তাহলে আমাদের শরীর শীতল হয়, তাই এখানে এই প্রাণায়ামের নাম বলা হয়েছে চন্দ্রভেদী pranayama. যাদের কোনো রকম শারীরিক সমস্যা থাকবে, অর্থাৎ হাঁপানির সমস্যা, হার্টের সমস্যা বা কোনো জটিল রোগ তারা কুম্ভক করবেন না। বাকি যারা আছেন তারা কুম্ভক অভ্যাস করতে পারবেন। এবং কুম্ভক অভ্যাস করার কিছু পদ্ধতি আছে, যেরকম যারা সম্পূর্ণভাবে শারীরিক সক্ষম তারা এটি করার সময় প্রথমে বাঁ নাক দিয়ে 4 কাউন্ট করে বা 4 গুণে শ্বাস নেবেন বা পূরক করবেন, তারপর 16 কাউন্ট কুম্ভক করবেন এবং ডান নাক দিয়ে বা সূর্য নাড়ি দিয়ে 8 কাউন্টে রেচক করবেন। কিন্তু যারা শারীরিকভাবে অসুস্থ তারা কোনো রকম কাউন্ট করবেন না। এই আসনটির মধ্যে প্রথম আসনটি হচ্ছে শবাসন, অর্থাৎ মৃতের মতন শুয়ে থাকা। সোজাসুজিভাবে শুয়ে গিয়ে শরীরকে শিথিল করা বা রিল্যাক্স করাই হচ্ছে শবাসনের মূল কাজ। এরপরে যে আসনটির কথা বলা হচ্ছে সেই আসনটির নাম হচ্ছে মকর আসন। মকর আসনটি কিভাবে করতে হবে? এই আসনটি করার সময় উপর হয়ে শুতে হবে, হাতের ওপর কপাল রেখে শরীরকে শিথিল করে রাখতে হবে। এটি হচ্ছে মকর আসন। এরপরে যে আসনটি, সেই আসনটি হচ্ছে শিশু আসন, অর্থাৎ হাঁটু মুড়ে কপালটিকে মাটিতে ঠেকিয়ে রাখলে যে আসনটি হয় সেটি হচ্ছে শিশু আসন। এই আসনটি যাদের হাঁটুতে সমস্যা আছে তারা করবেন না, বাকি লোকেরা করতে পারেন। এই আসনগুলি যদি নিয়মিত অভ্যাস করা হয় তাহলে আমাদের শরীর শীতল থাকে। আমরা যদি কোনো রকম বাইরের কাজকর্ম করে এসে গরমের মধ্যে ক্লান্ত বোধ, তাহলে কিছুক্ষণ যদি এই আসনগুলির মধ্যে কোনো একটি আসন করা হয় তাহলে কিন্তু শরীর ধীরে ধীরে শিথিল হবে, শরীরের তাপমাত্রা ধীরে ধীরে স্বাভাবিক হবে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে বা হার্টের কোনো রকম সমস্যা আছে তারাও কিন্তু এই আসনগুলি করলে উপকার পাবেন। প্রাচীন ভারতীয় ঋষিদের যৌগিক পরম্পরা অনুযায়ী এই কয়েকটি আসন ও প্রাণায়ামের অভ্যাস যদি আমরা নিয়মিত করি তাহলে কিন্তু আমাদের শরীরের অভ্যন্তরীণ যে সমস্ত সমস্যা সেই সমস্ত হওয়ার প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাবে। সুতরাং যাদের রোদ্দুরে বেরোলে এই সমস্ত সমস্যা হচ্ছে বা যারা নিয়মিত রোদ্দুরে বেরোন তারা সাধারণ যে সমস্ত সাবধানতা সেগুলো তো অবলম্বন করবেনই, তার সাথে সাথে নিয়মিত এই তিনটি আসন এবং এই তিনটি প্রাণায়াম যদি সকালে এবং সন্ধ্যাবেলা অভ্যাস করেন তাহলে কিন্তু আপনাদের শরীরে গরমের জন্য যে সমস্ত সমস্যা হচ্ছে সেই সমস্ত সমস্যা কিন্তু অনেকটাই কম থাকবে।